হবিগঞ্জ জেলা ইসলামী সংগ্রাম পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীর উল কুরআন ইসলামী সমাবেশের সম্মানিত সভাপতি, আজকে এখানে আলোচনা করবেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় হবিগঞ্জের অহংকার, আন্তর্জাতিকভাবে যিনি হবিগঞ্জকে পরিচিত করেছেন, শ্রদ্ধেয় নুরুল ইসলাম অলিপুরি সাহেব, আমাদের একটু আগের আলোচক মজলুম, এই বিগত সরকারের অনেক চক্রান্ত, ষড়যন্ত্র, মামলা, হামলা, রিমান্ডের শিকার, উনি আলোচনা করে গেলেন। সম্মানিত মুসল্লিয়ান, বিভিন্ন মসজিদের ইমাম সাহেব বৃন্দ, কুরআনে হাফেজ সাহেব বৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে কোনো বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। মূলত আমি এখানে যে জায়গায় ইসলামী আলোচনা হয়, আমার জ্ঞান যেহেতু সীমিত, কোরআন সুন্নাহর আলোকে যত আলোচনা হয় জানার চেষ্টা করি, শোনার চেষ্টা করি এবং নিজের জায়গা থেকে আমল করার চেষ্টা করি। আমরা এখান থেকে যা শুনে যাব, সঙ্গে করে নিয়ে যাব এবং ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে যদি আমল করতে পারি, তাহলে এই সমাজে শান্তি আসবে। কোন রাজনৈতিক দলের একার পক্ষে এই 18 কোটি মানুষের মধ্যে শান্তি ফিরিয়ে আনা সম্ভব নয়। আল্লাহর রহমত আর সকলের চেষ্টা প্রচেষ্টার মধ্য দিয়ে এই দেশের মানুষ আমরা যেন সকলে ভালো থাকতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।